নমস্কার দর্শক বন্ধু, সৈকতের নতুন একটি রাজনৈতিক প্রতিবেদনে আপনাদের জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে যদি এসআইআর হয়, তাহলে দক্ষিণবঙ্গের কোন জেলায় কোন দল কতগুলি আসন পেতে পারে, কোন জেলায় কোন দল ভালো ফলাফল করবে, সেই নিয়ে আজকের এই ভিডিও। জেলা মুর্শিদাবাদ, মোট বিধানসভার সংখ্যা বাইশটি। এখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে ভালো ফলাফল করেছিল। দু হাজার ছাব্বিশ সালে আমাদের মনে হচ্ছে তৃণমূল পেতে পারে উনিশটি আসন, বিজেপি পেতে পারে দুটি আসন এবং বাম কংগ্রেস জোট পেতে পারে একটি আসন। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমাদের মতে মুর্শিদাবাদে এগিয়ে থাকতে পারে তৃণমূল কংগ্রেস। পরবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে একত্রিশটি আসন। দু হাজার একুশ সালে তৃণমূল পেয়েছিল তিরিশটি আসন এবং বাম কংগ্রেস জোট অর্থাৎ আইএসএফ পেয়েছিল একটি আসন। কিন্তু আমরা দু হাজার ছাব্বিশ বিধানসভার কথা যদি বলতে চাই, তাহলে তৃণমূল পেতে পারে একত্রিশটি আসন অথবা তিরিশটি আসন পেতে পারে। আইএসএফ ভাঙড়টি পেতেও পারে অথবা না পেতেও পারে। অর্থাৎ তৃণমূলের দখলে সব সবকটি আসন যেতে পারে কিংবা তিরিশটি আসন যেতে পারে। অর্থাৎ এগিয়ে থাকতে পারে তৃণমূল কংগ্রেস। তার পরবর্তী আসন কলকাতা। কলকাতায় মোট এগারোটি বিধানসভা রয়েছে। দু হাজার একুশ সালে যদি ফলাফল দেখতে চাই, দু হাজার একুশ সালে তৃণমূল এগারোটির এগারোটি আসনই দখল করে। আমাদের মনে হচ্ছে দু হাজার ছাব্বিশে তৃণমূল পেতে পারে দশটি আসন এবং বিজেপি একটি আসন পেলেও পেতে পারে। অর্থাৎ তাও তৃণমূল কংগ্রেস কলকাতা জেলাতে এগিয়ে থাকছে। পরবর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা, মোট আসন তেত্রিশটি। তৃণমূল পেতে পারে পঁচিশটি আসন এবং বিজেপি পেতে পারে আটটি আসন। অর্থাৎ উত্তর চব্বিশ পরগনায় তৃণমূল এগিয়ে থাকতে পারে। তার পরবর্তী পরবর্তী জেলা ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে রয়েছে চারটি বিধানসভা। দু হাজার একুশ সালে এই চারটি বিধানসভাই ছিল তৃণমূলের দখলে। দু হাজার ছাব্বিশ বিধানসভাতে আমরা মনে করছি তৃণমূল একটি আসন হারাতে পারে, অর্থাৎ তিনটি আসনে এগিয়ে থাকতে পারে এবং বিজেপি একটি পেতে পারে। অর্থাৎ তৃণমূল তাও এখান থেকে এগিয়ে থাকতে পারে। তারপরের জেলা হচ্ছে হাওড়া। হাওড়া জেলাতে সবকটি আসনেই তৃণমূলের দখলে ছিল দু হাজার একুশ সালে এবং পরবর্তী সময়েও তৃণমূল দু হাজার ছাব্বিশ সালে হাওড়ায় খুব ভালো ফলাফল করবে বলে আমরা মনে করছি এবং সবকটি আসন তৃণমূলের দখলে যেতে পারে এই হাওড়া জেলায়। বাঁকুড়া, মোট বিধানসভার সংখ্যা বারোটি। এখানে দু হাজার একুশ সালে বিজেপি এগিয়েছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এখানে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে। বাঁকুড়া লোকসভায় দু হাজার উনিশ সালে বিজেপি জিতেছিল, দু হাজার চব্বিশ সালে তৃণমূল, তাই দু হাজার ছাব্বিশে লড়াই কিন্তু খুব জোরদার হবে। অর্থাৎ ছয় ছয়, বিজেপি পেতে পারে ছটি আসন এবং তৃণমূল পেতে পারে ছটি আসন। তারপরে জেলা পুরুলিয়া, মোট আসন নটি। এখানে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যেতে পারে। এখানে তৃণমূল পেতে পারে চারটি আসন এবং বিজেপি পেতে পারে পাঁচটি আসন। অর্থাৎ পুরুলিয়া জেলাতে একটি আসনে এগিয়ে থাকতে পারে বিজেপি।
পরবর্তী জেলা বীরভূম। বীরভূম জেলায় রয়েছে এগারোটি আসন। দু হাজার একুশ সালে তৃণমূল এগিয়েছিল দশটি আসনে, বিজেপি জিতেছিল একটি আসনে। দু হাজার ছাব্বিশ সালে আমরা মনে করছি যে তৃণমূল পেতে পারে দশটি আসন, বিজেপি একটি আসন পেলেও পেতে পারে। তার পরবর্তী জেলা হচ্ছে পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে রয়েছে নটি বিধানসভা। তৃণমূলের দখলে যেতে পারে পাঁচটি বিধানসভা এবং বিজেপির দখলে যেতে পারে চারটি বিধানসভা। এখানে বাম কংগ্রেস খাতা খুলতে পারবে না। পরবর্তী জেলা পূর্ব বর্ধমান, রয়েছে ষোলোটি বিধানসভা। তৃণমূল কংগ্রেস এখানে ব্যাপকভাবে এগিয়েছিল দু হাজার একুশ সালে। দু হাজার ছাব্বিশ সালে আমরা মনে করছি তৃণমূল পেতে পারে চোদ্দটি আসন, বিজেপি পেতে পারে দুটি আসন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল এগিয়ে থাকতে পারে। তার পরবর্তী জেলা নদিয়া। নদিয়া জেলায় সতেরোটি আসন রয়েছে। তৃণমূল পেতে পারে বারোটি আসন এবং বিজেপি পেতে পারে পাঁচটি আসন, অর্থাৎ নদিয়াতে তৃণমূল এগিয়ে থাকতে পারে বলে আমরা মনে করছি। পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর, রয়েছে ষোলোটি বিধানসভা। এখানে বিজেপি ভালো ফলাফল করতে পারে। ষোলোটি বিধানসভার মধ্যে দশটিতে এগিয়ে থাকতে পারে বিজেপি, তৃণমূল পেতে পারে ছটি আসন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলায় বিজেপি এগিয়ে থাকতে পারে। তারপর।